যাদের পক্ষে পার্থিব শিব পূজা করা অর্থাৎ মৃত্তিকা নির্মিত শিব পূজা করা সম্ভব নয়, বা এত সমস্যা এত ঝামেলা করে একখানা Shivling গঠন করা যাদের হয়ে উঠছে না, তারাও নিশ্চিন্ত থাকুন। আপনারা প্রস্তরময় শিবের পূজা করুন। যেসব মন্দিরে প্রতিষ্ঠিত শিব আছে সেখানে গিয়ে জল ঢালুন, অভিষেক করুন, শিব বন্দনা করুন। আর যারা চাইছেন বাড়িতে করবেন, তারা কিন্তু অতি অবশ্যই আপনার ঘরে পূজিত Shivling এর মাপ সম্পর্কে সতর্ক থাকুন। অঙ্গুষ্ঠ পরিমাণ মাপের নিচে হবে না, আর বিতস্তির অধিক হবে না। অর্থাৎ আপনার ঘরের যে শিব আছে সেই শিবের মাপ সম্পর্কে অবহিত হয়ে সংকল্পিত শিব পূজা করুন শ্রাবণ মাসে, নিশ্চিতভাবে সুফল পাবেন।